এখন ভুটানের মধ্যে আছি। এটা ভুটানের প্রবেশপথ, খুব সুন্দর একটা জায়গা। ভুটানের বাড়িঘর, ওদের যে স্ট্রাকচার সম্পূর্ণ আলাদা, ডিসিপ্লিন খুব, ট্রাফিক, মানুষ যেখানে সেখান থেকে পার হতে পারবে না। গাড়িগুলো এখান থেকে নিয়ে ইন্ডিয়ার মধ্যে যাবে। ভুটানের দুই ট্রাফিক পুলিশকে দেখাবো। ওনারা দুজন নিজেদের মধ্যে কি আলোচনা করছে। ট্রাফিক পুলিশ গাড়িগুলো নামছে। আমার সঙ্গে যিনি আসছেন তিনি, এই আর কি ভুটানের মেন গেট এটা। এই গেট দিয়ে মূলত মানুষজনের প্রবেশ। ভুটান ঢুকতে গেলে একটাই রাস্তা, এই গেট দিয়ে যখন যে আসবে ভুটানের মধ্যে যাবে এই গেট দিয়ে। পাহাড় চলে গেল এই দিকটায়। এখানে পেট্রোল পাম্প আছে। সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে যে পেট্রোল পাম্প আছে, পেট্রোলের দাম কত দেখলাম? পেট্রোলের দাম 72, 72 টাকা পেট্রোলের লিটার। ওটা মজার বিষয়, যেখানে আমাদের 112 টাকা পেট্রোল লিটার, সেখানে ভুটানে 72 টাকা পেট্রোল লিটার। এই আর কি সুন্দর একটা বিষয়। আমি আমার কবি সাহিত্যিককে বলবো আমার দিকে একটু ক্যামেরাটা ব্যাক করাতে, যদিও অনেক অবস্থা খারাপ আছে।
thank you.
ভাই
হাই বন্ধু,
ভুটানের মধ্যে, আমরা ভুটানের মধ্যে আছি তাই তো?
একটু হাসি দিতে। হ্যাঁ,
আলাদা দেশ, আলাদা কান্ট্রি, তাই তো?
হুম হুম, thank you, thank you.